হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sujon Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটু নতুন পিএল ফাইল চলে আসলাম। আর এই গণ অধিকারের গণসমাবেশের পোস্টার ডিজাইন ও পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে আপনাদের প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটের করে ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস, প্রথমে লাগবে আপনাদের একটা পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে একটু নিচে গেলেই পেয়ে যাবেন গণ অধিকারের গণসমাবেশের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। তারপরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে গাইস দেখিয়ে দিচ্ছি আমি, এখানে দুইটা নেতাকর্মী ছবি রেখেছি, এখানে একটি বড় নেতার ছবি রেখেছি এবং সাপোর্টারের ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম রেখেছি। এবং লেয়ারে গিয়ে দেখেছি যে লেয়ার কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা আছে, আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টার চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাত দিয়ে আপনারা চাইলে ছবি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন আটটি ডট, পাশে এই আটের ডটটি আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেন অন্য লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এটা বসে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে খুঁজে বের করবেন, অবশ্যই লকটা সারিয়ে নিতে হবে। লকটা সারিয়ে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি টিউটোরিয়াল লিখে দিলাম। সাইজে গিয়ে আপনারা সাইজও কম করতে পারবেন এবং আপনারা চাইলে কালারে গিয়েও কালারটি পরিবর্তন করতে পারবেন।
এইভাবে প্রত্যেকটি ছবি আপনারা নেতাকর্মীর ছবি এভাবে চেঞ্জ করবেন এবং নাম আপনাদের কোনো লেখা পরিবর্তন করতে হলে এইভাবে লেখা কিন্তু পরিবর্তন করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করব। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপর এখানে নিচের অংশে চলে যাবেন। তারপরে সেভ করে এখানে সেভ করলে আপনাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে। মোবাইল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা পেতে হলে টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আমরা রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা পিএলপি বিক্রয় করছি এবং যে ভাইরা ডিজাইন করতে পারেন না তারাও আমাদের দিয়ে ডিজাইন বানিয়ে নিতে পারবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে আমার সাথে সরাসরি কথা বলে নেবেন। আজকে ভিডিও সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।